কারা ডাক দিচ্ছে? কেউ ডাক ডুক দেয়? আচ্ছা। হাই এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? একটা বিষয় শেয়ার করব আপনাদের কাছে। এখন আমি একটু আমাদের বাড়ির থেকে পূর্ব দিকে যে বর্ডার সাইড, একটু বর্ডার সাইড দিয়ে যাচ্ছি, সাথে ভাতিজা সামিউল্লাহ আছে। তো আমরা একটু যাইতেছি বর্ডার সাইডে। কিছুদিন আগের একটা ঘটনাটা বলতে হয়। কিছুদিন আগে একটা ঘটনা ঘটে আমার সাথে, খুব কষ্টের একটা বিষয়, সেটা এখন পর্যন্ত কারোর কাছে শেয়ার করি নাই। যারা আমার সাথে ছিল একমাত্র তারাই জানে। এখন আমি আপনাদের কাছে শেয়ার করব। বিষয়টা হলো, কিছুদিন আগে আমরা একটা টিম প্রায় 80-90 জন, এটা প্রত্যেক বছরই যায়। তো আমি গেছিলাম আমার জীবনে প্রথম গাজীর বাজার যুব সংগঠনের উদ্যোগে একটা নৌকা ভ্রমণ থাকে প্রত্যেক বছরই। তো আমি গেছিলাম, এখানে অংশগ্রহণ করে আমিও, কারণ আমি প্রথম গেছিলাম নৌকা ভ্রমণে, কখন আগে যাই নাই, এ প্রথম গেছিলাম। তো যাওয়ার পরে <clears throat> আমরা আমাদের খরমপুর কেলাসা মাজার থেকে আমরা দুইটা নৌকা নিয়ে আমরা নবীনগর মালিক ভরসার উদ্দেশ্যে রওনা হই। তো আমরা যাচ্ছি, তো যাওয়ার পথে হঠাৎ করে আমার হাতে ছিল আমার ক্যামেরাটা DJI Osmo Action 3, বর্তমানে যেটা আমি ভিডিও করতেছি এরকম একটা ক্যামেরা ছিল, খুব শখের বসের এটা ক্যামেরা। তো হঠাৎ করে কী হয়েছে, আমরা যখন খরমপুর মাজার থেকে যাওয়া শুরু করছিলাম, তো যাইতে যাইতে এক পর্যায়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া ক্রস করি। তো ক্রস করার পরে হঠাৎ কইরা আমার প্রচুর পরিমাণ মানে ওয়াশরুমে যেতে হবে। আমি প্রস্রাব করার জন্য ইয়াতে গেছিলাম, ওই যে আপনার নৌকার মধ্যে গেছিলাম। তো যাওয়ার পরে এখানের মধ্যে প্রস্রাব করি, করার পরে আমি পিছন দিক দিয়ে মানে নৌকার ভিতর দিয়ে আসতে হয়। তো আমি ভাবছিলাম পিছনে একটা সাইড আছে, ওখান দিয়ে উঠা আইসা পড়বো। তো হঠাৎ করে দেখি আমি আমার সেলফি যে স্ট্যান্ড আছে, ক্যামেরার স্ট্যান্ড থেকে আমি ক্যামেরাটা খুললা আমার হাতে একটা কাভার আছিল, কাভার দিয়ে আমার কোমরের পিছনে রাখি, এ বরাবর রাখি। তো হঠাৎ কইরা ক্যামেরাটা এখানে রাখি, আর স্ট্যান্ডটা আমার একজন বড় ভাই শরীফ ভাইয়ের হাতে দিই। তো শরীফ ভাই মনে করছিল যে ক্যামেরাটা বুঝি ওনার হাতে দিছি, স্ট্যান্ডের মধ্যে লাগানো। উনি দেখছিল ক্যামেরাটা স্ট্যান্ডের মধ্যে লাগানো ছিল। তো হুট করে আমি যখন ওই নৌকার উপর উঠতে যাই, নিচ থেকে যখন উঠি, এর মধ্যে আমার কোমরটা একটা ঘষা লাগে নৌকার সাথে, নৌকার একটা সাইডের সাথে ঘষা লাগে। তো ঘষা লাগার সাথে সাথে আমার ক্যামেরাটা আমি দেখি নাই বিশেষ করে ক্যামেরাটা কভার থেকে, কোমর থেকে সিরা কভার সহকারে এটা পানিতে পড়ে যায়। মানে এমন একটা অবস্থায় পড়ে যে ওখানে গিয়ে যে আমি বা আমাদের যে টিম যারা যারা আছে, আমরা নৌকা চলতেছে, চলমান অবস্থার মধ্যে হঠাৎ করে ক্যামেরাটা পানিতে পড়ে যায়। তো আমার চোখের সামনে, কিছু করার নাই, খুব শখের একটা জিনিস, চোখের সামনে এটা ডুবে যায়। তো যাক, কিছু করার নাই, এটা নিয়ে খুব একটা কষ্টও পাই, মানে এত পরিমাণ কষ্ট লাগে মানে বলার মতন না। তো যাক, আলহামদুলিল্লাহ, তো ফেসবুক থেকে আলহামদুলিল্লাহ একটা পেমেন্ট পাইছি। তো ফেসবুকেতে পেমেন্টটা পাওয়ার পরে নিজের কাছে কিছু টাকা পয়সা ছিল, ওই টাকা মিলিয়ে আবারও একটা আমার শখের ক্যামেরা নিয়ে নিলাম, যেটাতে আমি বর্তমানে ভিডিও শ্যুট করতেছি, DJI Osmo Action 3। তো DJI Osmo Action 3টা আবার নিয়ে নিলাম, কারণ আমি আসলে ওই ক্যামেরাটার মানে শোক পড়ে গেছে আমার মনে, আমি আসলে ক্যামেরাটার কথা একদমই ভুলতেই পারি না। তো যাক আলহামদুলিল্লাহ আমি আবার ক্যামেরাটা নিয়ে নিছি। তো এই নিয়ে এই প্রথম আমি একটা ভিডিও শ্যুট করতেছি। এই ভিডিওটা আমি আপনাদের মানে আপনারা যারা যারা দেখতেছেন, তো এই হলো আমার জীবনের বর্তমানে একটা স্মৃতি বা একটা স্মৃতিময় রয়ে গেল। তো আলহামদুলিল্লাহ সব সমস্যার সমাধান করার মালিক আল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন আমি বর্তমানে যে কথা বলতেছি, আবার আগেই মানে আগে যে ক্যামেরাটা ছিল ওই ক্যামেরাটা আমি গতকালকে না পরশু দিনকে আমি অর্ডার করছি Jamuna future park camera world আলামিন ভাইয়ের কাছে। তো উনি আবার এসে পরিবহন দিয়ে অলরেডি কোরিয়ার করে পাঠিয়ে দিয়েছে আমার কাছে, আমার জিনিস আসিয়া পৌঁছে গেছে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।